ফুলের মধু খায় নাই, ফুলের মধু কেমন এটা তো আর চিনে না, জানে না। যখন মধুটা একটু খাওয়াইছে তখন তো মধুর মধ্যে দেখছে কি এটা মধুটা অনেক মিষ্টি।
লায়লাকে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার শ্লীলতাহানির দায়ে প্রিন্স মামুনের বিরুদ্ধে ধর্ষণ মামলা দায়ের করে লায়লা। বর্তমানে হাজতে আছে মামুন। গ্রেপ্তারের সময় এবং বর্তমানে বেশি কান্নাকাটি করতে দেখা যায় মামুনের মাকে। মামুনের মা সাংবাদিকদের বলেন, আমি লায়লার বিরুদ্ধে শিশু অপহরণের মামলা দেব। যে সন্তান আমাদের কামাই করে খাওয়াতো সেই সন্তান যদি জেলে থাকে আমার কি হিত থাকবে? আমার ছেলে ধর্ষণ করলো, মেয়ে কি রাজি ছিল না? আমি যদি রাজি না থাকি আমারে কে নিতে পারবে?
ও তো আমার ভাইয়ের মতন। লাইলার কিন্তু দুইটা বিয়ে হয়েছে, আমরা জানতাম না। মামুনের টাকাগুলো ওর অ্যাকাউন্টে নিয়ে ঢুকাইতো। আর তুই এখনই বিয়া ছাড়া শিশু অপহরণের মামলা আমি নিজে মা হয়ে দিতে পারতাম।
তিনি আরও বলেন, আমি জানতাম না ওরা প্রেম করে, জানতাম ওরা ভাই বোন। মামুনের সব টাকা লায়লা নিয়ে নিত।
যখন তোমার লগে দেওয়া হয়েছে দেখছি তোমার চুলগুলো সব পাইকে গেছে, আর হে চুলগুলো তুমি কালি মাইয়া তুমি ফেসটারে পরিষ্কার করিয়া তুমি কি করতেছো এগুলো?
আমার মনটার ভিতরে আমি সুমনের চাই। সুমন যদি আমার ছেলের পাশে আয়া দাঁড়ায়, মতে সুমনে আমার ছেলের আমার বুকে আইনা ফিরিয়ে দিতে পারবো।
এছাড়া তিনি ব্যারিস্টার সুমনকে চান যাতে লায়লাকে শাস্তি দিয়ে মামুনকে তার কোলে ফিরিয়ে দেন। এখন লাইভে এসে মামুনের মা লায়লাকে উদ্দেশ্য করে বলছেন, আমি যখন তোমাকে দেখেছিলাম তোমার চুলগুলো সব পেকে গেছে, তুমি মেকআপ করে ফেসকে পরিষ্কার করে তুমি কি করছো এগুলো? তোমার বয়সটা কতদূর হয়েছে তুমি হিসাব করো, আল্লাহরে ভয় পাও। কিন্তু এক মাস আগেও ছিল মামুনের মায়ের উল্টো কথা।
টিকটকার করলেই কি খারাপ হয়ে যায়? খারাপ হয় না, যারা টিকটক না করে হ্যাঁ বেশি খারাপ, টিকটক যারা করে এরা কিন্তু খারাপ হয় না।
এটা ভক্ত যেমন ধরেন যে যেমন ধরেন আমাদের।
বড় ফ্রেন্ড ছিল, মেয়েটা অনেক ভালো, এমনি ভালো, খুব ভালো।
এক সাক্ষাৎকারে মামুনের মাকে জানতে চাওয়া হয় লায়লা মামুনের সম্পর্ক কি। তখন তিনি বলেন, লায়লা মেয়েটা খুব ভালো। সাংবাদিক প্রশ্ন করেন, বয়স তো মামুনের তুলনায় অনেক বেশি। জবাবে তিনি বলেন, বয়স দেয়া কি করব, বয়স তো কিছুই না। এখন যারা টিকটক করে না তারাই খারাপ। লায়লা মেয়েটা আমার মামুনকে ভালোবাসে, আমি চাই ওরা ভালো থাকুক আর আমাদেরও ভালো রাখুক।
ঠিক আছে, আমি আর ওর সাথে নাই কোথাও না। আমাকে যদি এক কোটি টাকাও বলে যে তুমি আর লাইলা একসাথে উদ্বোধন করো, সেখানে আমি রিজেক্ট করে দিব।
এমন পরিস্থিতিতে সবাই মামুনের মায়ের দিকে আঙুল তুলছে। মামুনের মায়ের লোভ, লায়লা সম্পত্তির লোভে মামুনকে এগিয়ে দিত। সম্প্রতি মামুনের মায়ের বিরুদ্ধে তদন্তে নামবে পুলিশ। এছাড়া গত তিন জুলাই মামুনকে আদালতে তোলা হবে, তার বিরুদ্ধে সঠিক তদন্তের প্রমাণ দাখিল করা হবে।